BRAC Bank Internet Banking বাসায় বসেই ব্যাংকিং করুন স্বাচ্ছন্দ্যে। জেনে নিন সহজেই ব্র্যাক ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ে রেজিস্ট্রেশনের পদ্ধতি। ব্র্যাক ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং সাইটে যেয়ে ক্লিক করুন Sign up for internet banking. Self রেজিস্ট্রেশনের জন্য আপনার 16 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার, আপনার ডেবিট কার্ড এবং ব্র্যাক ব্যাংকের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি সাথে রাখুন। এখানে টিক দিয়ে ক্লিক করুন অ্যাকসেপ্ট অ্যান্ড প্রসিডে। প্রথম ধাপে আপনার 16 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ক্লিক করুন ভেরিফাই অ্যাকাউন্টে। আপনার ডেবিট কার্ডের নাম্বার, এক্সপায়ারি ডেট, যা আপনি আপনার ডেবিট কার্ডের সামনের অংশে দেখতে পাবেন, এবং আপনি এটিএম থেকে টাকা তোলার সময় যে পিনটি ব্যবহার করেন সেই পিনটি প্রবেশ করুন। ক্লিক করুন নেক্সটে। দ্বিতীয় ধাপে আপনার পছন্দ মতো দুইটি সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করুন এবং তাদের উত্তর টাইপ করুন। পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট যাচাই করার জন্য এই প্রশ্ন দুটি ব্যবহার করা হবে। তৃতীয় ধাপে বক্সের পাশে লিখিত নিয়মগুলো মেনে নিজের ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি করে কন্টিনিউ ক্লিক করুন। ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশনের জন্য আপনার প্রদত্ত তথ্যগুলো আরেকবার যাচাই করে নিন। ভেরিফিকেশন ওটিপির জন্য সেন্ড ওটিপি ক্লিক করুন। আপনার ফোনে এসএমএস এর মাধ্যমে পৌঁছে যাবে ওটিপি। ব্যাস, হয়ে গেল internet banking self registration. Log in to BRAC Bank internet banking A click করে লগ ইন করুন।